বারাসাত বিদ্যাসাগর প্রাঙ্গণ অর্থাৎ বারাসাত স্টেডিয়ামের অপোজিটে প্যারীচরণ সরকার স্কুল মাঠে চলছে প্রথম বর্ষ তাঁত বস্ত্র মেলা দু হাজার পঁচিশ। এই মেলা এগারোই সেপ্টেম্বর থেকে বিশে সেপ্টেম্বর পর্যন্ত চলবে এবং দুপুর দুটো থেকে রাত নটা পর্যন্ত এই মেলা রয়েছে। নানান সাংস্কৃতিক অনুষ্ঠান, গান বাজনা এবং সেই সঙ্গে দেদার আড্ডা, খাওয়া দাওয়া। এই মেলায় বাঁকুড়া, বিষ্ণুপুর এর নানান স্টল রয়েছে এবং রয়েছে কেনাকাটার দারুণ সুযোগ। আর রয়েছে মেলায় সকলের সাদর আমন্ত্রণ।
মোনালিসা বিশ্বাস করি দায়িত্ব ভাগ করলে আনন্দ বাড়ে, আর আনন্দ ভাগ করলেও আনন্দ বাড়ে। তাই আসুন আমরা গোটা মেলাটা এখন জিকোদার ফেসবুক পেজের সাথে সাথে ঘুরবো, আর সেখানে কিন্তু আপনারাও ঘুরবেন। যারা এখনো জয়েন করেননি তাড়াতাড়ি জয়েন করে যান, কারণ আমরা আজ কিন্তু আমাদের যে তাঁত শিল্প পরিবার সারা ভারতবর্ষের কাছে এটা গর্ব আমাদের তাঁত শিল্প। সেই তাঁত শিল্প পরিবারের কথা কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভেবেছেন, আর মেলার মধ্যে দিয়ে প্রতিটা পরিবারের পুজোর আগে যাতে রোজগার হয় সেই পদক্ষেপ গ্রহণ করেছেন। তাই আরও একবার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কুর্নিশ জানাচ্ছি। আর আমি প্রত্যেকে বলবো আপনারা আমাদের সঙ্গে মেলাটা ঘুরে দেখুন। একেবারে বাঁকুড়া, বীরভূম, বিষ্ণুপুর, আরও সর্বত্র জেলার প্রত্যেকটা জেলার থেকে কিন্তু স্টল সাজিয়ে আমার বন্ধুরা এসেছেন। আর সবসময় আমি একটা কথা বলি, সঙ্গীত এবং কবিতার মধ্যে কোনো প্রভেদ নাই। ইহা ভাব প্রকাশের একটি রূপ আর উহা ভাব প্রকাশের আরেকটি রূপ মাত্র। এখানে একটু আগেই আমার সঙ্গীত শিল্পী বন্ধুরা গান করছিলেন, আমরা প্রত্যেকে বরণ করে নেব। আর ছোট্ট দুটো কবিতার লাইন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের সকলের হৃদয়ে, মননে, চিন্তনে সর্বক্ষণ বিরাজমান। সেতারেতে বাঁধিলাম তার, গাহিলাম আর বার, মোর নাম এই বলে খ্যাত হোক, আমি তোমাদেরই লোক, আর কিছু নয়, এই হোক মোর শেষ পরিচয়। এই ভাবনা নিয়ে আমি মোনালিসা আরো একবার আপনাদের প্রত্যেকের জন্য একটু করতালি হোক। আপনারা আছেন বলেই কিন্তু আজ তৃতীয় দিনের সন্ধ্যা এত জমজমাট হয়েছে। একটু জোরে জোরে করতালি হোক। করতালি দিলে কিন্তু যে কোনো হার্ট ভালো থাকে, হৃদয় ভালো থাকে। তো ভালোবাসতে গেলে হৃদয়কে তো ভালো রাখতে হবে। তো একটু জোরে জোরে করতালি হোক সকলে মিলে দুহাত তুলে। আর হাত আমরা যদি হৃদয় ভালো রাখি তবে মেলাটাও কিন্তু এনজয় করতে পারবো। আর দুটো থেকে আমাদের মেলা চলবে রাত্রি নটা। তো আমি আমার সকল জিকোজ ল্যাবের পরিবারের বন্ধুদের বলবো আগামীকাল অবশ্যই কিন্তু একবার আসতে হবে বারাসাতে, একেবারে বিদ্যাসাগর স্টেডিয়ামের পাশে এই স্কুল, আমাদের বারাসাত প্যারীচরণ সরকার সরকারি উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণের যে মাঠ, সেই মাঠে একেবারে রাস্তার উপরে। আমি একেবারে জিকোজের জিকোদা তোমার সব বন্ধুদের বারবার বলছি কিন্তু তিতলি আর দোলা, তিতলি এবং দোলা দুজনকেই আমি আমন্ত্রণ জানাচ্ছি। দুজনেই আমার খুব ভালোবাসার মানুষ, গোটা পরিবার জিকোজ ফ্যামিলি। চলো আমরা ঘুরে দেখব।
তিতলি দোলা থাকলে আরও এক্সাইটেড হতো, যেহেতু মেয়েদের ব্যাপারে এখানে অনেক কিছু রয়েছে, বস্ত্র রয়েছে, তো ভালো লাগতো। যাই হোক, চলো আমরা একটু ঘুরে ঘুরে দেখাই।